সহজভাবে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করবেন। এখানে MA, BA, NET, SET এবং বিএড এবং বাংলা সাহিত্যের সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। আজকে সহজভাব যে বিষয় নিয়ে আলোচনা করবেন তা হল সাহিত্যের সমসাময়িক পত্রপত্রিকার অন্তর্গত একটি পত্রিকা। আমরা যে পাঁচটি পত্রিকা নিয়ে আলোচনা করব সেগুলি যথাক্রমে হল: ১. সবুজপত্র পত্রিকা, ২. কল্লোল পত্রিকা, ৩. তত্ত্ববোধিনী পত্রিকা, ৪. প্রবাসী পত্রিকা, ৫. বঙ্গদর্শন পত্রিকা। আজকের আলোচিত বিষয় হল তত্ত্ববোধিনী পত্রিকা। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 সালের ৬ই অক্টোবর। তত্ত্ববোধিনী সভার প্রথমে নাম ছিল তত্ত্বরঞ্জিনী সভা। তত্ত্ববোধিনী সভা নামটি রেখেছিলেন রামচন্দ্র বিদ্যাবাগীশ। তত্ত্ববোধিনী সভার উদ্দেশ্য ছিল ব্রাহ্ম সমাজ যাহাতে স্থানে স্থানে স্থাপিত হয় এবং যে রূপেতে সর্বোৎকৃষ্ট পরম ধর্ম বেদান্ত প্রতিপাদ্য প্রচার হয় তাহার সাধন। ব্রাহ্ম সমাজের মুখপাত্র হিসাবে প্রকাশিত হয় তত্ত্ববোধিনী পত্রিকা। তত্ত্ববোধিনী প্রতিষ্ঠিত হয় তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠার ৪ বছর পর 1840 খ্রিস্টাব্দের ১৬ই অগস্ট। দেবেন্দ্রনাথ ঠাকুর তার আত্মজীবনীতে এই পত্রিকার উদ্দেশ্যে সম্পর্কে লিখেছেন, যে সকল বিষয় লোকের জ্ঞান বৃদ্ধি ও চরিত্র শোধনের সহায়তা করিতে পারে এমন সকল বিষয়ও প্রকাশ হওয়া আবশ্যক। আমি এইরূপ চিন্তা করিয়া 1765 শতকে তত্ত্ববোধিনী পত্রিকা প্রচারের সংকল্প করি। তত্ত্ববোধিনী পত্রিকাটির মূল উদ্দেশ্য ছিল হিন্দু ধর্মের পৌত্তলিক প্রথা, অবতার তত্ত্ব, স্ত্রী শিক্ষা বিষয়ক বিবিধ রচনা প্রকাশ। বিদ্যাদর্শন পত্রিকাটির সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত এবং প্রসন্ন কুমার ঘোষ। তত্ত্ববোধিনী পত্রিকাটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তত্ত্ববোধিনী পত্রিকাটির প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। তত্ত্ববোধিনী পত্রিকাটির সম্পাদক নির্বাচনের জন্য যে প্রবন্ধটি লিখতে বলা হয়েছিল তা হল বেদান্ত ধর্মানুযায়ী সন্ন্যাস ধর্মের এবং সন্ন্যাসীদের প্রশংসাবাদ বিষয়ক প্রবন্ধ। অক্ষয় কুমার দত্ত তত্ত্ববোধিনী পত্রিকাটির সম্পাদক ছিলেন 1843 থেকে 1855 খ্রিস্টাব্দ পর্যন্ত। সম্পাদক অক্ষয় কুমার দত্তের পারিশ্রমিক ছিল প্রথমে 39 টাকা, পরে 45 টাকা ও তারও পরে 60 টাকা। তত্ত্ববোধিনী পত্রিকার পৃষ্ঠার সংখ্যা ছিল 8 থেকে 12। তত্ত্ববোধিনী সভার সভ্যদের জন্য পত্রিকার মূল্য ছিল বার্ষিক 3 টাকা। অক্ষয় কুমার দত্তের পর তত্ত্ববোধিনী পত্রিকার কয়েকজন উল্লেখযোগ্য সম্পাদক ও তাদের সম্পাদনায় সময়কালটি হল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সময়কাল 1865 খ্রিস্টাব্দ, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর 1870, 1884, 1901, 1906 খ্রিস্টাব্দ, রবীন্দ্রনাথ ঠাকুর 1911, 1914 খ্রিস্টাব্দ। আমিষি অবধি বলে যে করেছে গোল, সে এখন নিত্য খায় শামুকের খোল। ছড়াটি লিখেছিলেন ঈশ্বরগুপ্ত অক্ষয় কুমার দত্তকে উদ্দেশ্য করে। তত্ত্ববোধিনী পত্রিকাটি ছিল সাপ্তাহিক পত্রিকা। তত্ত্ববোধিনী পত্রিকার জন্য একটি মুদ্রণ দান করেছিলেন রামমোহনের পুত্র রামপ্রসাদ রায়। বিদ্যাসাগর যে গ্রন্থটি এই পত্রিকায় প্রকাশ করেছিলেন তা হল মহাভারতের উপক্রমণিকা। তত্ত্ববোধিনী পত্রিকাটি চলেছিল 1931 খ্রিস্টাব্দ পর্যন্ত। আমার আলোচনা এখানেই শেষ করলাম।